নগদ টাকা দেব বাবা আমি একটা প্রেম করতে চাই বাবা বা বাবা তোমার মা খেতে যেতে বলেছে জিনিসটা তো মন্দ নয় দেখতে যেন একেবারে রসে করা তুই ভেতরে যা তোর মাকে বল আমার একটু দেরি হবে

আমার হয়ে যায় টাকা বেশি লাগবে কত চাই পাঁচশো হাজার দু আরে তুমি দেখছি আমার খাসা মক দাও দাও দু হাজার টাকা দাও দাও দু এ নিন আপনার দু হাজার টাকা ওই সাবানটা দিয়ে গাটা পরিষ্কার করবেন এই নিন আপনার দু হাজার ব্লেড এটা ওই দাড়িটা কেটে ফেলবেন এই হলো গিয়ে আপনার দু হাজার টাকা হ্যাঁ মহাকালী কালীকে পাপনা আসেনি দেবী অং অবস্থা যাকে তোর পছন্দ হবে সেই তোর হবে কোন শক্তি নেই তোর প্রেমকে ব্যর্থ করে দিতে পারে বলছেন বাবা যাকে পছন্দ হবে

এসেছি খুব সুন্দর এই তাবিজটা আমি তোমায় পড়িয়ে দিলাম গো তুমি এতদিন কোথায় ছিলে তোমার জন্য যে এতদিন আমি ছটপট ছটপট করছি আমি তুমি প্রথম দেখা থেকে নাকি এরকম ছট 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 আমি তোমার বাজবো বাজব না গো আজ তোমার সাথে চলে যাব তুমি যে আমার পড়ানির পড়ান পাখির গান তুমি যে আমার ভাত তো নদীর পার ওই দেখুন আপনারই তাবিজ দিয়ে আপনার মেয়ের সঙ্গে প্রেম করছে এই জন্যই মানুষ প্রেম করে এত বড় সাহস আমার তাবিজ দিয়ে আমার মেয়ের সঙ্গে প্রেম মজা তোমার বাবা আসছেন চলো পালাই বাসন্ন আমার কন্যার বাহু ছেড়ে দে